বগুড়াবাসীর মার্কা আছে, কোন সে মার্কা, কোন সে মার্কা, সবার সেরা vp nurul তেরা। তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে যে একটি নতুন রাজনৈতিক শক্তি বাংলাদেশের আকাশে উদিত হয়েছে, তার নাম গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদ রাষ্ট্রের সকল জঞ্জালকে আমাদের এই নতুন মার্কা ট্রাকে ভরে বঙ্গোপসাগরে আমরা পৌঁছে দেব।
নির্বাচনে ওই মার্কাটাই সবচেয়ে বেশি ইফেক্টিভ হয় যেই মার্কাটা সবার কাছে পরিচিত হয়। তো সেই অর্থেও ট্রাক হলো বাংলার জনপদে সুপরিচিত একটা মার্কা। আমি এই গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূরকে অভিনন্দন জানিয়ে গণ অধিকার পার্টির আগামী দিনে যাত্রা শুভ হোক।
এই কোটা আন্দোলনের প্রথম সূত্রপাত করে আমাদের জননেতা ভিপি, ডাকসুর সাবেক vp nurul haque nur ভাই, তার হাত ধরে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আমরা চাই এই ফ্যাসিবাদী সরকারের পতনের পরে এই নির্বাচন কমিশন তাদের সমুদ্রের উদয় হওয়ার পরে আজকে আমাদের দলের নিবন্ধন সম্পন্ন করেছে এবং প্রতীক বরাদ্দ করেছে। এর জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং সেই সাথে বগুড়াবাসীকে আমন্ত্রণ জানাই, সবাই আমরা একসঙ্গে একইভাবে নতুন প্রজন্মকে সাপোর্ট করে আমরা আগামী ইনশাল্লাহ ক্ষমতায় যাব।
উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সূচনা যেমন সাতচল্লিশ বাহান্নতে হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের সূচনা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে হয়েছিল। এই সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় জনাব nurul haque nur, রাশেদ খান, হাসান আল মামুন রায় শুরু করেছিল এবং বগুড়ায় সরকারি আজিজুল হক কলেজের বটতলায় আমরাই শুরু করেছিলাম। মূল দল গণ অধিকার পরিষদের ব্যানারে সবগুলো অধিকার পরিষদ তাদের সারা বাংলাদেশের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং যাবে।
রোডে রোডে একসাথে তলে তলে জনগণের মার্কা কিরে, সবার প্রিয় ভালো মার্কা।